গিরিরাজ মহারাজ কি, আজকের শুভ সকাল কি জয়। জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরিব। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
কেশব মাধব দীনদয়াল, কেশব মাধব গিরিধারীলাল।
কেশব মাধব দীনদয়াল, কেশব মাধব গিরিধারীলাল।
কেশব মাধব দীনদয়াল, কেশব মাধব যশোদা দুলাল।
কেশব মাধব দীনদয়াল, কেশব মাধব যশোদাদুলাল।
জয় যমুনা জয় পুলিন, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় যমুনা জয় পুলিন, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় বর্ষানা জয় নন্দগাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় বরসানা জয় নন্দগাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম। গাই এই গো গাও।
জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় রাধা কুণ্ড জয় শ্যাম কুণ্ড, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় রাধা কুণ্ড জয় শ্যামা কুণ্ড, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।